আপনার নাম কি?
সাইমা।
সাইমা, আপনি কি করেন?
চকলেট বেশি বাসে বাসে।
কি করেন?
বাসে বাসে চকলেট বেশি।
বাসা বাসা চকলেট বেচেন। আর হেলমেট চুরি করেন কতদিন যাবত? হ্যাঁ, আপনি এখানে কি?
হেলমেট।
দেখি, হেলমেট কোথায় পাইছেন? হেলমেট কোথায় পাইলেন?
ওদিক থেকে নিয়েছি।
হ্যাঁ, কোন দিক থেকে?
ওদিক থেকে নিয়েছি।
মোটরসাইকেল থেকে? এই হেলমেটটা কার?
ওদিক থেকে নিয়েছি।
ওদিক থেকে কেন আনছেন?
টাকা দেয় দেখা।
কে টাকা দেয়?
কিনলে কিনলে টাকা দেয়। 50 টাকা।
কে কিনলে? এটা তো আপনি আরেকজনের হেলমেটটা চুরি করে আনছেন নাকি? এখন এটা কোথায় নেবেন? এটা কি আপনি বিক্রি করবেন?
50 টাকা দেয়, 100 টাকা দেয় কেউ।
ও আচ্ছা, কার কাছে বিক্রি করেন?
হুন্ডা হুন্ডা।
ও, একজনের হুন্ডার কাছ থেকে নিয়ে আরেক হুন্ডাওয়ালার কাছে বিক্রি করেন 50 টাকা 100 টাকায় নাকি? কতদিন ধরে?
কালকে বেচছি একটা 100 টাকা।
আজকে বেচেন একটা 100 টাকা। আচ্ছা, আর এটা কত বিক্রি করবেন?
আর যে 50 টাকা যায় দিব।
বলেন, আপনি তো এটা চুরি করে নিয়ে এখানে রেখে দেন, তা আপনি মানুষের মনে করে আপনি প্রেগ*ন্যান্ট ঢুকে চলে যাচ্ছেন নাকি? ও, তো এইভাবে হেলমেট যে চুরি করতেছেন, হেলমেট চুরি কেন করেন সেটা বলেন।
গর্ভবতী মানুষ, আমার কেউ নাই। আমার জামাই
গর্ভবতী মানুষ, তাহলে আপনি কেউ নাই কেন? কেন আপনি কেউ না থাকলে আপনি গর্ভবতী কিভাবে হলেন?
ও জামাই আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ,
আরেকটা বিয়ে করছে।
জামাই আরেকটা বিয়ে করুক তো কি হয়েছে? ও, আপনি যেহেতু জামাই আরেকটা বিয়ে করছে, তো আপনি কি ভরণ পোষণ দেয় না? যে কারণে আপনি যে চকলেট বিক্রি আড়ালে হেলমেট চুরি করেন, এই তো? আপনি এখানে কি আছে দেখি?
ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু আছে? ও, এখানে তো কিছুই নাই।
বোতল।
এখানে কি? হ্যাঁ, বোতল কে এখানে?
বোতল। মেয়েরা নিছি।
হ্যাঁ,
আর কোনো সময় না।
আর কোনোদিন নেবেন না?
না।
আর কোনোদিন নেবেন না নাকি?
না।